তু মেরা দিল, তু মেরি জান, oh I love you daddy. তু মাসুম, তু শয়তান, but you love me daddy. Welcome to Talk Jhal Mishti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতেই যে গানটা গাইলাম, কার জন্য গাইলাম? অবশ্যই কৃশানু আর সন্দীপের জন্য। ওদের মধ্যে যে বাবা ছেলের যে বন্ডিং, সেই বন্ডিংগুলো আমরা অনেক দিন থেকে দেখছি, আর বেশি বেশি করে দেখছি কখন থেকে, যখন থেকে কিনা কৃশানুর মা তার নিজের সুখ খুঁজে, নিজের শারীরিক সুখ বলতে কোনোই বাধা নেই, খুঁজে তার ভালোবাসার মানুষ যার হাতটা ও অনেক দিন থেকে শক্ত করে ধরে রেখেছিল, তার হাত ধরে যখন ও বেরিয়ে গেছে, তারপর থেকে আরো বেশি করে করে আমরা বুঝতে পারছি ওদের মধ্যে বন্ডিংটা কেমন, তাই না? তো এই যে মা বলুন বা বাড়িতে যে কোনো মহিলা, তারা না আমাদের কাছে ভালোবাসা তো বটেই, কিন্তু সেই ভালোবাসাটা কোথায় যেন একটা অভ্যেস হয়ে দাঁড়ায়, অভ্যেসে দাঁড়িয়ে পড়ে। যে দেখবেন আপনি যখনই কোথাও থেকে বেরোবেন, বেরিয়ে যখন বাড়িতে আসবেন, এসে সবার আগে আপনি যদি স্বামী হন, আগে আপনার স্ত্রীকে গিয়ে খুঁজবেন যে সে কোথায় বাড়িতে ঢুকে, বা বাচ্চারা যেখান থেকেই ঘুরে আসুক না কেন, বাড়িতে এসে সবার আগে মা কোথায়, হুম সবার আগে একটাই প্রশ্ন, মা কোথায়? তো মাকে খুঁজে নিল, মাকে খুঁজে সব কথা বললো, তারপর গিয়ে সে থিতু হয়ে আস্তে আস্তে সব কাজ করে, তাই তো? তো বাট এই অভ্যেসটা এই কৃশানুর ক্ষেত্রে কখনোই হয়নি, কারণ তার মা তাকে উল্টে রেখে দিয়ে এদিক ওদিক নিজের শ্যুট শুটিংয়ের কাজে যেত, ঘুরতে বেড়াতে যেত, তাই তো? তো এই জিনিসটা কৃশানুর মানে কার প্রতি ও দেখায়, সেটা হচ্ছে ওর ঠাম্মি। ও যেখানেই যাক না কেন দেখবেন সেই মানে এক ঘন্টার জন্য প্রাইভেট পড়তে যাক বা দু ঘন্টার জন্য স্কুলে যাক, সবার আগে এসে ঠাম্মি কোথায় সেটাই তো দেখি। তো কৃশানু আর ওর ঠাম্মির সম্পর্কে এই কথাটা বলা আমার মনে হয় একটুও ভুল হবে না যে কৃশানু ওর ঠাম্মিকে চোখে হারায়, আর ঠাম্মিও কৃশানুকে চোখে হারায়। এক মুহূর্ত ওরা একে অপরের থেকে আলাদা থাকতে পারে না। আর তার সাথে সাথে দাদুও আছে, দাদু মানে দাদা, ও বড়দা, বড়দা মানে হচ্ছে কি কৃশানুর ঠাকুর দাদু মানে সন্দীপের বাবা। তো মেসোমশাইকেও কিন্তু কৃশানু মানে সমপরিমাণই ভালোবাসে, কিন্তু তাও কোথাও যেন ঠাম্মির ভালোবাসাটা একটা মায়ের জায়গা নিয়ে নিয়েছে। তো এই আজকে হঠাৎ করে এই কথাগুলো কেন বলছি, কারণ অবশ্যই আপনারা জানেন যে একটা কথা হঠাৎ করেই চলে এসছে, যেটা হচ্ছে গিয়ে যে কৃশানুর মা, কৃশানুর মা চাইছে যে কৃশানুকে হোস্টেলে রেখে মানুষ করা হোক। তো এই কথাটা অবশ্যই কৃশানুর মায়ের মুখ থেকে আমরা এখনো শুনিনি, বা ও নিজে নিজের আইডি থেকে কোথাও আইডি থেকে কোথাও লিখেছে আমরা দেখিনি। তো এই কথাটা আসলো কোথা থেকে? অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে। তো এই কমেন্টটা হচ্ছে গিয়ে ওপেন সূত্র, যেটা কিনা আমি বলেছি যে ওপেন, যেখানে একটা চ্যাট বক্স বা যেটা হচ্ছে গিয়ে চ্যাট বক্স কেন বললাম, যেটা হচ্ছে গিয়ে ওই যে লাইভে লাইভে যখন লাইভ চ্যাটিং এর মাধ্যমে যদি কেউ বলে সেটা, বা যদি কোনো ভিডিওর মধ্যে কমেন্ট করে সেটা, তো পাবলিক ভিডিও সেখানে কমেন্টগুলো পাবলিক থাকে, সেই পাবলিক ভিডিও থেকে যে কথাগুলো, পাবলিক কমেন্ট থেকে যে কথাগুলো আমরা জানতে পারি সেগুলো ওপেন সূত্র। তো সেটা নিয়ে আরামসে কথা বলেই বলাই যায়, কারণ যে যিনি কমেন্টটা করেছেন তিনি ভালো করেই জানেন যে আমি নিজে বুঝে শুনে সজ্ঞানে এই কথাগুলো লিখছি। সে চাইছেই যে এই কথাগুলো নিয়ে কথা হোক, এই কথা নিয়ে এগুলো নিয়ে চর্চা হোক, এই কথাগুলো নিয়ে মানুষের মনে উদ্বেগ সৃষ্টি হোক, এগুলো তারা চাইছে, তাই তো? তো সেই কমেন্টটার মধ্যে একজন লিখেছেন যে কৃশানুর মা নাকি চাইছে যে হোস্টেলে রেখে বাচ্চাকে মানুষ করতে। এমনিতেও আমরা ভালো করে জানি যেদিন রিকভারি হয়েছিল সেদিন যে ভিডিওটা তারপরে আমাদের সামনে এসেছিল, সেই ভিডিওটা যদিও করে রেখেছিল আমাদের কৃশানুর মা আগেই আগেই করে রেখেছিল, কিন্তু পাবলিক করেনি। সেখানে কি বলেছিল যে জিনিসপত্র নিতে যাচ্ছি, আর হ্যাঁ তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো তো কৃশানুর কথা, তো কৃশানুর আমি একটা এমন ব্যবস্থা করতে চাই যাতে কিনা ও বাবাকেও পাবে ও মাকেও পাবে, এরকম একটা ব্যাপার। তো বাবাকেও পাবে মাকেও পাবে, সেই যদি সিচুয়েশনটা আসতে হয় তাহলে অবশ্যই বাবা আর মাকে একসাথে থাকতে হবে, তাই তো? তো সেটাই কি বলতে চেয়েছিল? যদি তাই হয় তাহলে আর মাল রিকভারি করতে যাবে কেন, তাই না? তো এবার এই যে কথাটা যেটা নিয়ে সবাই উদ্বেগ প্রকাশ করছেন যে হ্যাঁ কি হবে, কৃশানুর মা চাইছে ওকে হোস্টেলে দিয়ে মানুষ করতে, তাহলে কি প্রশাসন থেকে মানুষ আসবে, এসে জোর করে কৃশানুকে ধরে ওর ঠাম্মির কোল থেকে বা বাবার কোল থেকে তুলে নিয়ে গিয়ে একটা হোস্টেলে দিয়ে দেবে, এরকম কি কোনো সিন হতে চলেছে? আপনাদের কি মনে হয়? তো যাই হোক, এটা নিয়ে আমি আমার যেটুকু ধারণা সেটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তো কৃশানুর মা কি চাইছে, কৃশানুর মা কি চাইছে সেটা সে তার মুখ থেকে বলেনি, কিন্তু ধরে নিই কমেন্টটা আমরা সত্যি মেনেই চলবো। কারণ কেন বলছি, কারণ প্রচুর কমেন্ট এরকম এসছে যেগুলো কিন্তু পরবর্তীকালে দেখা গেছে যে হ্যাঁ এগুলো তো সত্যি। সবার প্রথম একটা কমেন্ট আমি দেখেছিলাম যখন সন্দীপ এই ব্যাপারটা সবাইকে জানিয়েছিল, তখন একটা নাম উঠে এসেছিল একটা কমেন্টের মাধ্যমে জানতে পেরেছিলাম যে এই সন্দীপের বউ নাকি একজন গোপাল মিস্ত্রি বলে গোপাল রাজমিস্ত্রির সাথে পালিয়েছে, ঠিক আছে, এই কথাটা উঠেছিল। তো পরবর্তীকালে আমরা কি দেখলাম যে পালানোর কোনো ব্যাপার না, ও নিজেই বেরিয়েছে নোড়া ফোড়া হাতে নিয়ে, ঝামেলা ঝুঁকি করে তালা ফালা ভাঙার ধমকি দিয়ে বেরিয়েছে। সঙ্গে ওর মা ছিল, মাকে ফোন করেছে, মা মামা বাড়ির সবাইকে একসাথে তুলে নিয়ে এসে ওকে উদ্ধার করে রেস্কিউ করে ওদের মানে বক্তব্য অনুযায়ী মানে নিয়ে গেছে, তাই তো। আর সন্দীপরাও বলেছে যে ওরা ও ও চলে গেছে, এটাই বলেছে। তো এই সব কিছু ব্যাপারের মধ্যে যদি মানে কিছুটা জিনিস জলঘোলা হলেও সত্যি কিন্তু একটাই, সেটা কি? সেটা হচ্ছে ওই নামটা, ওই নামটা সত্যি। কারণ পরবর্তীকালে দেখা গেছে যেটা কৃশানুর মা নিজেই বলছে যে হ্যাঁ আমি এরকম একজন মানুষকে ভালোবাসি বলেছে। তো তো প্রসঙ্গত জানিয়ে রাখি যে এই যে গোপাল, এই নামটা কিন্তু এই তিন যার সম্পর্কে কমিউনিটিতে লিখেছিল, হ্যাঁ সরকার, হুম মানে যাকে আমি কবিতা চোর বলে ডাকি, সেই কবিতা চোরেরই কিন্তু এটা ডাকনাম, ডাকনাম হচ্ছে গোপাল। আর ও কিন্তু সত্যি লেবারের কাজ করে, যেটা আমরা শুনেছি লেবারের কাজ করে ভিন রাজ্যে। তো বুঝতেই পারছেন যে পুরো ব্যাপারটার মধ্যে কিন্তু অবশ্যই সত্যি কিছু না কিছু ছিল, আর যেই সত্যিটা ছিল সেটা মারাত্মক সত্যিটাই সত্যি ছিল। তো তাহলে দেখছেন যে এই যে কমেন্টটা এসছিল তার মধ্যে কোথাও না কোথাও সত্যতা তো আছে। এরকম প্রচুর কমেন্ট এসছে যেগুলো কিনা পরবর্তীকালে দেখা গেছে যে হ্যাঁ সত্যি এরকম ঘটনা রয়েছে। যারা জানে, যারা ওদের সাথে অনেক দিন থেকে সম্পর্ক, তারা জানে। বলা যায় না, বলা যায় না তাদেরই মধ্যে কেউ করছে। আমার তো এখন মনে হয় এই যে যে রাজমিস্ত্রির নামটা গোপাল রাজমিস্ত্রি বলা হয়েছিল, আমার তো মনে হয় সেই রাজমিস্ত্রি খুদ নিজেই এই কমেন্টটা করে সবাইকে জানিয়ে দিয়েছে যাতে কিনা আর ফেরার রাস্তা না থাকে, ফেরার রাস্তা না থাকে। যখন এই কথাগুলো উঠছিল না, যখন কি যেন বলে প্রথম শোনা গেছিল পরকীয়া পরকীয়া, তখন কিন্তু বারবার করে আমিও জিজ্ঞাসা করেছি একটা নাম বলো, কারণ বারবার মনে হচ্ছিল যে এরা নাটক করছে না তো, এরা নাটক করছে না তো। তখন একটা আমি আমি জানতে চেয়েছিলাম যে নাম যদি একটা আমরা পেয়ে যাই যে হ্যাঁ এর সাথে সম্পর্ক, তাহলে জিনিসটা অথেন্টিক হবে, তবেই যাবে, তার তবেই অথেন্টিক হবে। তাও নাম আসার পরেও কিন্তু মনের মধ্যে ধোঁয়াশা ছিল। কিন্তু যেদিন এ নিজে ডিক্লেয়ার করলো, নাম সমেত বলে দিল, আর তার উপর সে নিজে যখন বিভিন্ন জায়গায় তার মুখ না দেখাক, মুখ তো অন্য জায়গা থেকে ঠিক বার করে নিয়ে আসা হয়েছে, কিন্তু মুখ না দেখাক, তার অভিব্যক্তি কথার মাধ্যমে দিয়েছিল, তখন তো আমরা বুঝেই গেছিলাম যে এটা একদম সত্যি। কারণ যা যা কথা বলছে, হ্যাঁ সে বাসর রাতের থেকে শুরু করে হুম তারপর ওর ওই যে অ্যাকাউন্টে টাকা থেকে শুরু করে ওদের ওর আর ওর ভাইয়ের মধ্যে অশান্তি থেকে শুরু করে সমস্তগুলো সব সত্যি। তো বুঝতেই পারছেন আশা করছি। তো এবার চলে আসি সরাসরি এই আইন কানুনের ব্যাপারে। সবার আগে একটা কথা বলি যে যে কোনো যখন কেস হয় সেই কেসটা দুজন উকিল লড়েন, হ্যাঁ, একজন বাদী থাকে, একজন বিবাদী থাকে, আর একজন থাকে বিচারপতি, তাই তো? তো সেই বিচারপতি যে থাকে সে কিন্তু আমার আর আপনার মতো মানুষ, সে কোনো মানে কম্পিউটারাইজড রোবট নয় যে তাকে একটা ছকে ফেলে দেওয়া হবে, সেই ছক অনুযায়ী সে কথা বলবে, এরকম কিন্তু নয়। তিনি বিচার, বিচারপতি নামটা কেন দেওয়া হয়েছে? কারণ তিনি বিচার করবেন, পুরো পরিস্থিতি বিচার করবেন, মানে দুজনকে বিচার করবেন, সমস্ত পুরো ঘটনাটাকে বিচার করবেন, তারপর স্থান কাল পাত্র সমস্ত বিচার করবেন, তারপর গিয়ে উনি ওনার রায় দেবেন, তারপর গিয়ে উনি ওনার মামলার যেটা শুনানি হবে তার একটা কনক্লুশনে উনি আসবেন। তো বিচারপতি তিনি মানুষ, তার মধ্যেও একটা মানুষের মন আছে, ঠিক আছে? তো সবার আগে যদি সত্যি সত্যি যদি কৃশানুর মা গিয়ে এই দাবিটা করে যে আমার বাচ্চাকে আমি হোস্টেলে রেখে মানুষ করতে চাইছি, আমি চাই না আমার বাবার কাছে, মানে তার বাবার কাছে ও থাকুক, সবার আগে ধ্যাতানি খাবে ও যে কেন আপনার সাথে আপনার হাজবেন্ড, ওর নিশ্চয়ই তখন বলতে হবে যে আমি আমার হাজবেন্ডের সাথে থাকছি না। সেখানে হাজবেন্ডও বলবে যে কেন থাকছে না জানেন, কারণ ওর একটা পরকীয়া আছে, সেটা আমি ধরে ফেলেছিলাম সেই জন্য, তো যেহেতু পরকীয়া ধরেছিলাম ওই ওকে আমি আর আমার ঘরে তুলবো না, ঠিক আছে? তো তখন যখন কথাবার্তা হবে তখন মাকে যখন জিজ্ঞাসা করা হবে যে তাহলে আপনি যখন আপনার ছেলের প্রতি বলছেন এত কনসার্ন হয়ে যে আপনার ছেলেকে আপনি হোস্টেলে দেবেন, তো আপনি যদি ছেলের প্রতি এতই কনসার্ন তাহলে ছেলে কোথায়? তখন বলবে যে ছেলে তো বাবার কাছেই এখন থাকে। তবে তাহলে আপনি যখন গেলেন তখনই কেন তাকে নিয়ে গেলেন না, আপনার যদি ছেলের প্রতি এতই টেনশন থাকে, এতই চিন্তা থাকে? এবার সেক্ষেত্রে সন্দীপও বলবে যে শুধু নিয়ে যাওয়ার সময় নিয়ে যায়নি তার নয় মিলন, এখানে কিন্তু যখন আমাকে থানা থেকে ফোন করা হয়েছিল আমি কিন্তু বলেছিলাম যে ঠিক আছে চলো বাচ্চা আমি দিয়ে আসছি, তখন ওরা কিন্তু ডিনাই করেছে, আর তার সাক্ষী খুদ থানা থেকে মানুষই দিয়ে দেবে দিয়ে দেবে কারণ কেউ গীতার ওপর হাত রেখে মিথ্যা কথা বলবে না, সবাইকে সত্যি বলতে হবে। তার উপর যারা প্রশাসনের মানুষ তারা তো বলবেনই বলবেন, কিচ্ছু করার নেই, কারণ সে তার প্রশাসনের মানুষ কারোর একার নয়, না টি মানে এই সন্দীপের নাহি সন্দীপের ওয়াইফ যার সাথে এই কেসটা হবে, ঠিক আছে? তো তখন বলবেন তাহলে নিয়ে যাননি কেন, তারপরেও এতদিন গেল আপনি নিয়ে যাননি কেন? তারপরে নিশ্চয়ই রিকভারির কথা উঠবে। রিকভারির দিন যখন আপনি গেছিলেন, যখন সন্দীপের লোকরা বলবে, ওনার উকিল বলবে যে জানেন উনি গেছিলেন কিন্তু একবারও বাচ্চাটার খোঁজ পর্যন্ত নেয়নি, একবারও বাচ্চার খোঁজ পর্যন্ত নেয়নি। সেখানে পুরো গ্রামবাসী ছিল, সবার সর্বোপরি ওনার সাথে যারা এসছিলেন ওনার হয়ে ওদের হয়ে রিকভারি করতে, তারাই বলবেন যে হ্যাঁ ধর্মাবতার ঠিক কথা বলছে, উনি একবারও বাচ্চার খোঁজ করেননি। একবারও যদি উনি আমাদের বলতেন আমরা ঠিক ওর বাবাকে বলে বাচ্চার সাথে মায়ের একটু হলেও সময় কাটানোর ব্যবস্থা করে দিতাম।
ঠিক আছে? তো তখনই উনি ভালো করে বুঝে যাবেন যে কি ব্যাপারটা কি চলছে। আর এই যে একটা স্টিরিওটাইপ তৈরি হয়ে গেছে যে সন্তানের জন্য মাই হচ্ছে সর্বোপরি যে কিনা সবচেয়ে ভালোটা ভাবতে পারে, এই থিওরি এখন আর দেওয়া যাবে না। কারণ সম্প্রতিকালে আমরা কি দেখেছি, এই যে সূচনা শেঠের কেসটা আমরা দেখেছি, একজন মেন্টাল পেশেন্ট যে কিনা শুধুমাত্র নিজের জেদ, নিজের ইগো স্যাটিসফাইড করার জন্য বাচ্চাটাকে বাবার সাথে দেখা করতে দেবে না বলে তাকে মেরে দেওয়ার পর্যন্ত এত দূর সে গেল। সেক্ষেত্রে নিশ্চয়ই বিচারপতি বিচার করবেন যে মায়ের কাছে সন্তানকে দিলে সেটা কতটা যথাযোগ্য হবে, আর তার উপর অবশ্যই সমস্ত কিছু প্রমাণ স্তরে স্তরে সাজিয়ে দেখিয়ে দেওয়া হবে, স্তরে স্তরে সাজিয়ে দেখিয়ে দেওয়া হবে যে যার সম্পর্কে ও লিখেছে, যে যার হাত ও ধরেছে, তার হাত যে কতটা মানে ছ্যাঁকা ছ্যাঁকা খেয়ে পুরো ফুটো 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 ফুটো, তো সেটা তো দেখিয়ে দেওয়া হবে, অবশ্যই দেখিয়ে দেওয়া হবে। তো এই মায়ের জেদ রক্ষার্থে বাচ্চার ভবিষ্যৎ কখনো নষ্ট করতে দেওয়া হবে না। এই যে যারা বিচারপতি তারা জানেন, এই যে কাস্টাডি যখন হয় তারা কিন্তু স্বামীকেও দেখছে, স্ত্রীকেও দেখছে, তাদের মেন টার্গেট কি থাকেন জানেন, যে বাচ্চাটা সবচেয়ে বেশি কোথায় মঙ্গল, তার হিতার্থে আমি আমার রায়টা শোনাবো। তো সেখানে সারা দুনিয়া গিয়ে বলতে পারবে, আর ওদের তো সব ডকুমেন্টস আছে, সবাই জানে, দেখেছে যে বাচ্চাটি সবচেয়ে ভালো থাকে তার ঠাম্মি আর দাদুর সাথে, ঠাম্মি দাদুর সাথে তাদের বাড়ির এত সুন্দর পরিবেশে বাচ্চাটি খুব সুন্দরভাবে মানুষ হচ্ছে, মানে অন্যান্য বাচ্চাদের থেকে অনেক বেশি এগিয়ে রয়েছে, সে সমস্ত কিছু দেখবে, শুনবে, তারপর উনি ডিসিশন নেবে। আবার বাচ্চাকে হোস্টেলে দেওয়ার কথা, বাচ্চাকে হোস্টেলে দেওয়া মানেই কিন্তু খারাপ বিষয় এটা নয়, একেবারেই নয়। কারণ অনেক বাবা মা আছে যারা কিনা দুজনেই কর্মরত, দুজনেই ব্যস্ত, হুম, তারা পারেন না, সেক্ষেত্রে তারা বাচ্চাকে মানুষ করার জন্য হোস্টেলে দেন, কিন্তু সেটারও একটা বয়স আছে, সেটারও একটা বয়স আছে। এই যে বাচ্চাটি, সেই বাচ্চাটি ঠিকমতো মানে ব্রেস্ট ফিডিং করা ছাড়েনি, তার আগেই সে তার মা কিন্তু নিজের ভালোটা দেখে চলে গেছে, নিজের ভালো দেখে চলে গেছে। আজকে সেখানে সে তার তার বক্তব্য অনুযায়ী বাচ্চা হোস্টেলে থাকলে ভালো থাকবে, এই কথাটা শুনে আচ্ছা করে ধ্যাতানি খাবে, সেই ধ্যাতানি খাবে। মানে অ্যাকচুয়ালি কোর্ট রুমে কি হয় সেগুলো তো জানে না, এখন অনেক কোর্ট রুমে কেস সব দেখা যায়, দেখলে বোঝা যাবেন যে একজন প্রকৃত বিচারক যিনি বিচার করতে জানেন সে কিভাবে এই ফলস কিছু মানুষদেরকে ধ্যাতানি দিয়ে তাদের একেবারে কোর্ট রুমেই মুখ একেবারে বন্ধ করিয়ে দেয়। তো এবার হচ্ছে গিয়ে হোস্টেলে রাখার ব্যাপারটা যদি আসে, কেন যদি দেখা যায় যে দুজনেই কেউ বলছে যে না আমি দায়িত্ব নিতে পারবো না, মা বলছে আমি দায়িত্ব নিতে পারবো না, বাবা বলছে আমি দায়িত্ব নিতে পারবো না, এরকমও কেস হয়, সেক্ষেত্রে বাচ্চাটাকে হোস্টেলে পাঠানো হয়।
কিন্তু যদি মা বলে না আমি আমার বাচ্চাকে নিজের কাছে রেখে মানুষ করব, বা বাবা যদি বলে যে না আমি আমার কাছে রেখে মানুষ করব, সেক্ষেত্রে কোর্ট কখনো এই রায় দিতে পারবে না যে না আপনাদের কারোর কাছে দেবো না, আপনারা হোস্টেলে যান, দেবে না। আজকে সন্দীপ সব দিক দিয়ে সব দিক দিয়ে প্রায়োরিটি পাবে। প্রথম দিক, প্রথম থেকেই ওর ইউটিউব থেকে ইনকাম না থাকলেও ওর আনা আরো নানান রকম সোর্সেস আছে যেটা দিয়ে ও বাচ্চাকে ভরণ পোষণ করতে পারবে। শুধু আর্থিক না, লোকবল দেখে আদালত, দেখে লোকবল, যে দেখি তাহলে এদের আরো মানে এই বাবার যদি অসুস্থ হয় তাহলে আর কে আছে যে কিনা বাচ্চার টেক কেয়ার করতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই ঠাম্মি, দাদু, এমনকি পাশে ওর বউ, যাকে বউ ডাকে অ্যাকচুয়ালি, তো সেও সেও আছে, মানে আমাদের বাবলু পিসোর স্ত্রী, সে আরো প্রচুর মানুষ, ওদের বাড়িতে একজন ঠাম্মি আসেন, সে সবাই প্রচুর লোক আছে যে যদি বাই এনি চান্স সন্দীপ বা সন্দীপের মা, ওর বাবা সবাই মিলে অসুস্থ হলেও কিন্তু তারা টেক কেয়ার করে দিতে পারবে। এদের এবার এদের তরফে কেউ তো মানে পারবেই না, সেই জন্যই না নিয়ে যায়নি, সেই জন্যই এই কথাটা উঠছে যে হোস্টেলে রাখার জন্য। তাও মানতাম, মা যদি বলতো যে না বাবার কাছে না আমার কাছে এসে থাকবে, তাহলেও আমি মানতে পারতাম, কিন্তু সে বলবেও না, কারণ সে নিজে ভালো করে জানে সে রাখতে পারবে না, কোনোভাবে রাখতে পারবে না। আর যদি বাচ্চাই সামলানোর হতো তাহলে কি তাকে ছেড়ে রেখে দিয়ে বেরিয়ে যেত? তাহলে তো বাচ্চাকে প্রথম দিনই সঙ্গে নিয়ে যেত। যেরকম কিনা আমরা দেখেছি মন্দিরা, মন্দিরা যাই করুক যেটুকু করুক বাচ্চাকে সাথে নিয়ে করেছে। তো কৃশানুর মায়ের ক্ষেত্রে আদালতে এই অ্যাপিল করা যে আমি যেহেতু আমার বাচ্চার সাথে থাকতে পারছি না, সেহেতু আমি আমার বাচ্চাকে তার বাবার সাথেও থাকতে দেবো না, বাচ্চাটাকে সোজা পাঠিয়ে দেবো কোথায় না হোস্টেল, মানে ভীষণই একটা রিডিকুলাস ব্যাপার। এই যে অনেক মা আছে তারা কিন্তু অ্যাপিল করতে পারে, সেক্ষেত্রে কি করতে হবে, আগে দেখাতে হবে যে সেই তার বাবা, সেই বাবা যে কিনা বাচ্চাকে রাখবে সে সে তার বাচ্চার প্রতি কতটা হানিকারক, তার ধরুন কোনো ক্রিমিনাল রেকর্ড রেকর্ড আছে, সে পূর্ববর্তীকালে কোনো এমন কিছু কাজ করেছে, হুম সেই জন্য বাচ্চাটা তার বাবার কাছে থাকলে প্রথমত বাজেভাবে মানুষ হবে, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে বাচ্চার দ্বারা বাবার দ্বারা বাচ্চার কোনো ক্ষতি হয়ে যেতে পারে। এই জিনিসটা দেখিয়ে কিন্তু অ্যাপিল করা যায়। অনেক মা আছে, সেই মা হয়তো সেই মা হয়তো দেখালো যে তার স্বামী তার সন্তানের প্রতি যা অবিচার করতে পারে, অনাচার করতে পারে, তার এমনকি প্রাণ সংশয় পর্যন্ত হতে পারে, সে মেন্টাল পেশেন্ট, সে ক্রিমিনাল, হুম সে এইগুলো যদি দেখিয়ে অ্যাপিল করে, আর তার মধ্যে অবশ্যই তারও কোনো ডিসএবিলিটি থাকতে হবে, হয়তো সে শারীরিকভাবে পঙ্গু, সে শারীরিকভাবে পঙ্গু কোনোভাবে, সেক্ষেত্রে সে বাচ্চাটাকে একা টেক কেয়ার করতে পারবে না, আর কেউ নেই, সেক্ষেত্রে সে আদালতে আপিল করতে পারে যে দেখুন আমার বাচ্চাটা কিন্তু তার বাবার কাছে যদি থাকে তার প্রাণ সংশয় হতে পারে, সে বাজেভাবে মানুষ হতে পারে, আমি একজন এরকম মানুষ যে কিনা ওর মানে টেক কেয়ার করতে পারবো না, I am not able, তাই জন্য আমি আদালতের কাছে অ্যাপিল করছি আমার বাচ্চাকে তার বাবার থেকে সরিয়ে হোস্টেলে রাখা হোক। সেক্ষেত্রে বিচারক বিচার করবেন যে সত্যি বাচ্চাটা তার বাবা তার বাবা সে বাচ্চার প্রতি ক্ষতিকারক কিনা, সেটা বুঝে, মায়ের অপারগতা বুঝে বাচ্চাকে হোস্টেলে পাঠানোর ব্যবস্থা করতে পারেন। বাট এই ক্ষেত্রে এইসব মামার বাড়ির আবদার একমাত্র মগের মূল্যকেই চলতে পারে। এখানে এই দেশে, আমাদের দেশে যে আইন, যা সংবিধান, তাতে এটা ধোপে টিকবে না। তো ধরুন এখন মনে হতেই পারে যে এখন যদি কৃশানুর মা গিয়ে আদালতে বলে যে আমার বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে ইনকাম করা হচ্ছে, আমার বাচ্চাটাকে বেচা হচ্ছে, হুম, যেটা কিনা ও ওর প্রত্যেকটা দালাল দালাল তারপর দালালেরও দালাল, চারানা আটানা শিকি তাদের দিয়ে বলাচ্ছে যে বাচ্চা বেচা বাচ্চা বেচা, এটা যখন বলবে আদালতে গিয়ে, সেক্ষেত্রে বিচারপতি কি বলতে পারেন? তো আমার যতদূর মনে হয় বিচারপতি অবশ্যই এটা বিচার করবেন যে আজকে বাচ্চাটা হঠাৎ করে আজকে ক্যামেরার সামনে আসেনি, বাচ্চাটা জন্মের আগের থেকে তোমার পেটের ভেতর থেকে ক্যামেরার সামনে এসছে, তাহলে তখন তোমার মনে হয়নি যে বাচ্চাটা বেচা হচ্ছে? তখন মনে হয়নি না? আজকে তুমি যখন বাড়ি ছাড়লে তার আগের দিন পর্যন্ত বাচ্চার সাথে তুমি ক্যামেরায় শেয়ার করেছো, তখন তোমার মনে হয়নি আমার বাচ্চাটাকে দিয়ে ইনকাম করা হচ্ছে, আমার বাচ্চাটাকে বেচা হচ্ছে? তো এই এই যুক্তিটা ধোপে টিকবে না। আর বাচ্চা মানে আজকে আমার ব্লগিং মানে আমার ব্লগিং এ আমি যখন লাইফস্টাইল দেখাচ্ছি, আমার লাইফস্টাইলের অঙ্গ আমার বাচ্চা, আমার আমার বাচ্চা আমার লাইফেরই অঙ্গ, তো আমি লাইফের বাইরে থেকে কিছু এনে দেখাচ্ছি না। তো এই জিনিসটা না ইউটিউব মানবে, না আমাদের দেশের আইন মানবে। যদি সেটাই হতো না তাহলে ব্লগিং বন্ধ হয়ে যেত। হুম, আর যদি এইরকম কোনো রায় বেরোয় তাহলে তো সব ব্লগাররা মানে তাদের ভিডিও মানে চ্যানেল তুলে দিতে বাধ্য হবে। তো এই জিনিসটা কোনোভাবেই সম্ভব হবে না। লাইফস্টাইল ব্লগিং মানেই আমার লাইফে যে যে আছে তাদের সম্পর্কেই আমি দেখাবো, তাকেই আমি তাকে নিয়েই কথা বলবো, তারা আমার ক্যামেরা শেয়ার করবে, তো সেটা বেচা নয়, সেটা বেচা না। আর যদি সত্যি তোমার মনে হচ্ছিল বেচা, তাহলে তোমার আজ থেকে পাঁচ বছর থেকে মানে চার পাঁচ বছর আগের থেকেই সেই জিনিসটা করা উচিত ছিল। তো এই যুক্তিটা টিকবে না, আপনারা এটা নিয়েও একটুও চিন্তা করবেন না, ঠিক আছে? তো এবার দেখুন হচ্ছে গিয়ে লোকবল বললাম, টাকার দিক দিয়ে বললাম, সমস্ত দিক দিয়ে। তারপর ও এটাও বলে দেবে যে না আমি তো আমার আমার লাইফে আর কেউ নেই, আমি আমার বাচ্চাকেই মানুষ করব। বাট ও অলরেডি বিয়ের বাজবে বিয়ের বাজনা, রানী হয়ে যাবি সে, রানী হয়ে যাবি সে, বিয়ে যখন হবে। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম। এবার চলে আসি যে এই যে কথাগুলো, এই যে এই জিনিসটা কেন হঠাৎ করে তোলা হচ্ছে, এটা একটা ফেক প্রোপাগ্যান্ডা আমার যা মনে হচ্ছে। যেহেতু এই কৃশানুর মায়ের ভিউজ প্রচন্ড কমে গেছে, দর্শকরা ওর চ্যানেলে এখন থুতুও দিতে যেতে চাইছে না, সেই জন্য এই ধরনের কিছু কথাবার্তা ছড়ানো হচ্ছে মার্কেটে, যাতে কিনা ও ভিডিও দিলে লোকে দৌড়ে গিয়ে দেখি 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 আমাদের কৃশানু সম্পর্কে কি বলেছে, আমাদের দেখি সত্যি ও হোস্টেলে দেবে কিনা, হুম, এই ধরনের যাতে দৌড়ে গিয়ে দেখতে চায় আর ওর ভিউজটা আপ হয়, এই কারণ, আর কোনো কারণ নেই, কোনো কারণ নেই এই মিথ্যে মিথ্যে বোকা বোকা কথাগুলো ছড়ানোর, ঠিক আছে? তো আশা করি আপনাদের এই জিনিসটা বোঝাতে পারলাম। তো যাই হোক, এই হোস্টেলের থিওরিটা আনা হয়েছে আরও একটা কারণ আছে, কারণ যদি সত্যি যেটা ওদের ধারণা যে ওরা বললেই কোর্ট একেবারে নেচে কুদে দিয়ে দেবে বাচ্চাটাকে হোস্টেলে, যদি এটা করতে পারে, ওরা যদি এই জিনিসটা ওদের ধারণা অনুযায়ী বাস্তবায়িত করতে পারে, তাহলে কি হবে? ওরা তাহলে কি জানে, সন্দীপকে চরম শাস্তি দেওয়া হবে সব দিক দিয়ে, সে মনে মারা হবে, ভাতে মারা হবে, সব মারা হবে, ওটা ওদের মতো করে। কেন? কারণ এই যে সন্দীপের চ্যানেলে আমরা সবাই বেশিরভাগ কিন্তু কৃশানুকে দেখতে চাই, এটা আমরা সবাই জানি, তাই তো? তো যদি কৃশানুই না থাকে, যদি কৃশানুই না থাকে ওর ব্লগের মধ্যে, তাহলে অর্ধেক মানুষ মর্মাহত হবে, কৃশানুকে না দেখতে পেয়ে তারা দেখবে না, ঠিক আছে, তারা দেখবে না, তাহলে কি হবে, ওর ভিউজ কমে যাবে, তাহলে কি হলো, ওর ওকে পাতে মারা হলো। আর মনের দিক দিয়ে ওদের, ও মানে সন্দীপকে, সন্দীপের মাকে, বাবাকে, সবাইকে কঠিনতর শাস্তি, এটা চরম শাস্তি। ওরা মনের দিক দিয়ে ভেঙে যাবে আশা করি, হয়তো ভাবছে মানে এরকমই হবে যে আর ওরা ব্লগ করার ওদের মধ্যে ইচ্ছাই থাকবে না, আর ইচ্ছাই থাকবে না। তাহলে সব দিক দিয়ে মজা হবে যদি বাচ্চাটাকে হোস্টেলে পাঠিয়ে দেওয়া যায়, যেটা কিনা একেবারেই সম্ভব নয়, যেটা একদম সম্ভব নয়। আমি যতদূর আইন জানি, কোনো আইন এটা বলবে না যে বাচ্চার বাবা বা মায়ের মধ্যে দুজনে কেউ একজন ইচ্ছুক, তার সত্ত্বেও সেই বাচ্চাটাকে হোস্টেলে পাঠিয়ে দেওয়া হোক। তো এবার যদি ধরুন এটা হতে পারে, গামলি বলছে, বলতে পারে যে হোস্টেলে পাঠানো হোক, তাহলে আমি হোস্টেলে গিয়ে দেখা করব। তো এই জিনিসটাও মানে সম্পূর্ণ অবাস্তব ব্যাপার, হ্যাঁ, কারণ ও কোনোদিনও কি বাচ্চার সাথে দেখা করতে চেয়েছিল? আমি তো রিকভারির দিনের কথা বললাম, আমি তো রিকভারির দিনের কথা বললাম, ও সেই দিন ওখানে উপস্থিত থেকেও যে বাচ্চাকে দেখা করতে দেখতে যেতে চায়নি, সে কিনা হোস্টেলে বাচ্চাটাকে দেওয়া হলে সেখানে গিয়ে রেগুলার দেখা করবে? এটা দর্শক মানে কি বলবো, বিচারপতি শুনে হাস্যকর মনে করবে, হাস্যকর, একেবারে হাস্যকর ব্যাপার। তো ও কি আদৌ বাচ্চাটাকে দেখা করার জন্য বা বাচ্চাটাকে দেখার জন্য কোনোদিনও এই এত কথা মাস হলো একবারও কি সন্দীপকে বলেছে যে আমি একটু আমার বাচ্চার সাথে দেখা করতে চাই? বলেছে?
বলেনি। যদি বলতো আর সন্দীপ ডিনাই করতো তাহলে একটা ব্যাপার ছিল যে দেখুন আমি আমার বাচ্চার সাথে আমি একটু দেখাও করতে পারছি না, দেখাও করতে পারছি না, যেখানে কিনা এক গ্রাম লোকের মাঝখানে ওদের পুলিশের মানে ওদের আনা প্রশাসনের লোকের সামনে, বাবা মা সবার সামনে, সব কিছু সামনে যেখানে বাচ্চাটার কথা একবার চিন্তা করলো না, বললো না, সে যাবে হোস্টেলে বাচ্চার সাথে দেখা করতে। কি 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 কমলা লেবু নিয়ে যাবে, হুম, না আপেল নিয়ে যাবে? তো যাই হোক, তবে হ্যাঁ একটা জিনিস জানি, ডিভোর্স কেস যখন হয় তখন বাবা বা মা কারোর সবারই কিন্তু অধিকার আছে বাচ্চার সাথে দেখা করার। দেখলেন না যেই অধিকারটা ফলাতে গিয়েই আজকে এই বাচ্চাটি বেঘরে প্রাণ গেল। মানে এই যে সূচনার বাচ্চার কথা বলছি আমি, হুম, যে বাচ্চাটাকে বাবার সাথে দেখা করতে দেবে না সেজন্য মেরেই ফেললো। তো আমাদের সন্দীপ ওরকম সাইকো নয়, যখন ডিভোর্স হয়েও যাবে অবশ্যই ডিভোর্সের পর যদি তার মা তার সন্তানকে দেখতে চায় তাহলে হয়তো কোনো, আমি যতদূর জানি কোনো একটা থার্ড প্লেস থাকে যেখানে গিয়ে খানিকক্ষণের জন্য বাচ্চার সাথে মা দেখা করতে পারে। সেক্ষেত্রে বাবা ওয়েট করে, মা দেখা করে, করে ছেড়ে দেয়। বা অনেকে আছে যে তাদের একদিনের জন্য বাচ্চার সাথে ছেড়ে দিল, একদিন বা দুদিনের জন্য ছেড়ে দিল, তারপর সে ঘুরে টুরে আসলো। তো এক্ষেত্রে আমি জানি না সন্দীপ কতক্ষণের জন্য ছাড়বে, কিন্তু হ্যাঁ এরকম একটা সিস্টেম আছে। বাচ্চাটিকে যেরকম বাবার কাছ থেকে অক্ষত অবস্থায় নেবে, আবার মা তার সাথে দেখা টাকা করে তার সাথে সময় কাটিয়ে অক্ষত অবস্থায় কিন্তু বাচ্চাটাকে আবার ফেরতও দিয়ে দিতে হবে। এটাই কোর্ট নির্দেশ দেয়, ঠিক আছে? আশা করি আপনাদের এটা বোঝাতে পারলাম। তো যাই হোক, চলুন এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা দারুণ ভিডিও নিয়ে। তো me Ipsita signing off, love you all. আর আমি বলেছি না, আমি সবার প্রথম কৃশানুর পাশে দাঁড়িয়েছি, তো কৃশানুর মঙ্গলার্থে অবশ্যই যেটা হবে সেটাই আমি সর্বদা বলবো। আর সেক্ষেত্রে আমরা সবাই একসাথে হয়ে লড়বো। আর এটুকু বলতে পারি, যা হচ্ছে সমস্ত কিছু ওদের ভিউজের জন্য। বাচ্চার প্রতি ভালোবাসা থাকলে সেই সময় যে সময় দরকার ছিল সে সময়ই ফলাতো, ঠিক আছে? তো কেউ চিন্তা করবেন না। অনেকে জানি আমাকে মেসেজ করছেন, তারা চিন্তা করছেন, উদ্বেগ করছেন, কেউ চিন্তা করবেন না, সত্যের জয় হবেই। যেটা কিনা ও লাস্টে বলে দিই, যেটা অলরেডি হয়ে গেছে, আরসের চ্যানেলের গুড নিউজটা আপনারা পেয়ে গেছেন, সত্যের জয় হবে। কারণ যেখানেই সত্য সেখানেই শিব, আমি কিন্তু বলেছি সত্যম শিবম সুন্দরম। তো যেখানে সত্য সেখানেই শিব থাকে, আর যেখানেই শিব থাকে সেখানে আমি থাকি, ঠিক আছে? চলুন, ওম নমঃ শিবায়, টাটা।